Hello guys, back to my YouTube channel. আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিও শুট করতে এসেছি রাজকে নিয়ে, ঢাকি ভিডিও শুট করতে এসেছি। আর ভিউগুলো তোমরা দেখাচ্ছি, আসো। দেখো কতটা সুন্দর লাগছে এখানে। এখন দুপুর 1টা বাজে, ওই জন্য একটু ভিড় কম, ভিড় এখানে মোটামুটি নেই। দেখো কবুতরের টাইগারে একবার বেরিয়ে দেখছি আসছে কি না। দেখতে পাচ্ছ টাইগার আসছে, তার মানে এখানে ভিডিও শুট হবে। দেখো কতটা সুন্দর লাগছে এখানে। গাইজ, অবশ্যই তোমরা এখানে আসবে, খুবই সুন্দর লাগবে। আর নদীর কাছে তোমাদের দেখাচ্ছি, চলো।
সো গাইস, দেখুন গাইস, খুবই সুন্দর এখানে ভিউ। এই ঢাকি খুবই সুন্দর লাগছে। এখানে আমরা কবুতরকে নিয়ে এখানে ভিডিও শ্যুট করতে এসেছি। দেখুন গাইস, কত সুন্দর লাগছে দেখুন ভিউ। এটা হচ্ছে গিয়ে গ্রাম অঞ্চলের মধ্যে, এটা এই যে নদীটা আছে এটা গ্রাম অঞ্চলে মাঝে।
এই দেখো গাইস, চিংড়ি মাছ ঘুরছে, ওটা জুম করে দেখো।
জুম অত দূর থেকে জুম টানবে না গাইস, তো আমি চেষ্টা করছি, তোমরা ধরতে পারবে না সহজে, মাটির সাথে মিশে আছে তো ওই জন্য ধরতে পারছি না। আর কাদায় তো আমরাও লাফতে পারবো না, ভিডিও শ্যুট করতে এসেছি, কাদা থেকে লাফলে আমাদের ড্রেস নষ্ট হয়ে যাবে, ওই কারণে আমরা লাফতে পারছি না।
তা আসো,
গাইস দেখো কত সুন্দর, এটা গ্রাম অঞ্চলের ভিউ এটা।
এখানে গরু আছে আবার।
খুব দেখুন গাইস, সব পাবে এখানে, খুবই সুন্দর ভিউ এখানে। দেখুন গাইস কত সুন্দর নাইস লাগছে দেখুন। এই নদীটা খুব চওড়া নয়, এ শর্ট গাইস। দেখুন গাইস,
গাইস এখন নদীর কাছে চলে এসেছি। এখানে একবার কবুতর বেগিয়ে দেখছি টাইগারকে আসে কিনা।
দেখুন গাইস খুবই সুন্দর লাগছে আমাকে, তোমাদের কিরকমই লাগছে কমেন্টে জানিয়ে যাবে। টাইগারকে বেগুচ্ছে, দেখি আসে কি না।
আয়
দেখি টাইগার খুব রাউন্ড মারছে, দেখুন গাইস টাইগার চলে আসলো।
আয়, খুবই সুন্দর এসছে টাইগার, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর এসছে।
কত সুন্দর লাগছে দেখুন,
আর কমেন্টে জানাবে ক্যামেরাটা কেমন আসছে, না তো এই ফোনটা পাল্টাবো আমরা।
কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখুন ভিউটা। ওই ওখানে আছে জেটিঘাট, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি জেটিঘাটটা। দেখুন গাইস কত সুন্দর ভিউ। ওপারে জেটি ঘাটটা আমি নিতে পারছি না, তো আমি নেওয়ার চেষ্টা করছি। দেখুন গাইস, ওই যে এখানে ক্যামেরায় আমার হাত কাঁপছে। গাইস, খুবই সুন্দর ভিউ এখানে। গাইস, চলে আসুন, এই সব জায়গায় ভিডিও শ্যুট করলে খুবই সুন্দর লাগছে আমাকে। ভিডিও শ্যুট করে তোমাদেরও ভিডিও, তোমরা ভিডিও করতে এসো, খুবই ভালো লাগবে। দেখুন গাইস, কত সুন্দর করেছে, দেখুন কত সুন্দর বসার জায়গা করেছে, সবই সুন্দর। ভিডিও তো শ্যুট করলেই তো ভালো লাগবেই এখানে।
যেই সব দিদিরা আমার ভিডিও দেখো, এইসব জায়গায় ভিডিও শ্যুট করতে আসবে। আমরা কবুতর নিয়ে ভিডিও শ্যুট করি এখানে, ড্যান্সের ভিডিও শ্যুট করে রিলস বানাবে, অনেক সুন্দর হবে। এখানে ভিউ মোটামুটি পড়বে, বুঝলে? কতটা সুন্দর লাগছে দেখুন। ওই রোডের উপরে ভিডিও করবে, ওখানে জেটি ঘাটের উপরে ভিডিও করবে, খুবই সুন্দর লাগবে। আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে।